হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমি থালাগুলো নিয়ে চলে এসেছি পুকুরের ঘাটে। তো এখন থালাগুলো ভালো করে সাবান দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। বন্ধুরা, থালাগুলো আমার সাবানে ভালো করে মাজা হয়ে গেছে, এখন পুকুরের জলে ধুয়ে নিচ্ছি। আর এই সময় তো একটু ঠান্ডা, তাই জন্য আমি সকালবেলা উঠে কোনো কাজকর্ম করতে পারি না, কারণ অনুমা আছে, আমার ঠান্ডা লাগলে ওরও ঠান্ডা লাগবে সেই। আর আজকে সকালে একটু ঠান্ডাটা কম আছে। আমার থালাগুলো মাজা হয়ে ধোয়া হয়ে গেছে, এখন আমি উনান বুলাতে যাব। আর তোমরা ব্লগ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা দেখো, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে আগে ভালো করে ঝাঁটিয়ে নেব, তারপরে উনান থেকে ছাই বার খাবো, তারপরে উনানটা ভালো করে বুলিয়ে নেব। আর দেখো, এই যে আমার একটা ছোট ছেইনা করেছি, উনানে যে কালি লাগে ভালো করে ঝেড়ে দিয়ে ছঁচ দিলে উনানটা খুবই ভালো হয়, তো সেই জন্য ভালো করে আগে ঝেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি সকালবেলা সব কাজটা শেষ করে জল খাবার খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই পুকুরে জাল দিয়েছিল। দেখো একটা বাটা মাছ আর একটা পোনা মাছ পড়েছে। বাবা আজকের বাড়িতে খাবে না, তো দুজনের খাবার তো দুটো মাছ হয়ে যাবে। তার সাথে আমি আলু উচ্ছা ভাজা করব। আর এখন আমার ভাত হাঁড়িটা হয়ে গেছে, ভাত হাঁড়িটা আমি এখন ফ্যান ঝাড়াতে দিয়ে দিচ্ছি। মাছটা সমরাবো, তাই আমি কড়াটা উনুনে বসিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু টাইম কলের কাছে যাব, কারণ আমি আজকে চান করব। আমি জল ধরতে দিয়ে এসেছি, জল হয়তো ভর্তি হয়ে গেছে, তাই পাইপটা সরকে দিতে হবে। আমি ওখান থেকে এসে তারপরে মাছটা সমরাবো। আর বন্ধুরা, আমি সেখানে গেছিলাম, আমি যখন গিয়ে দেখি টাইম কলের জল পুরো ভর্তি হয়ে গেছে। তো এখন আমি মাছে হলুদটা মাখিয়ে নিচ্ছি, তারপরে মাছগুলো সমরাবো। আমার মাছে দেখো হলুদ মাখানো হয়ে গেছে, এখন আমি মাছটা সমরিয়ে নেব। আর সমরানোর জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, আমি মাছটা কড়াতে উঠিয়ে দিচ্ছি। তোমরা অনেকে কমেন্ট করে বলো যে আমি কম তেলে মাছ সমরাই, কম তেলে রান্না করি। তো দেখো আজকের আমি যে দুটো মাছ ভালো করে সমরিয়েছি, এটা কি কম তেল বলে মনে হচ্ছে? তো দেখো আমার লাল টুকটুকে করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো উঠাবো না, আমি এতেই মাছের ঝাল রান্না করব। তাই প্রথমে আমি কড়াতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি আর তোমাদের দাদা ভাই খাবো, তাই আজকে মাছে কোনো আলু দেবো না, এমনি মাছে মাছে ঝাল রান্না করব। তো আজকে মাছের ঝালটা কিন্তু একটু বেশি করে তেল দিয়ে রান্না করব। তো অনু হওয়ার পর আমাদের বাড়িতে একটু তেল খাওয়া বেড়ে গেছে, কারণ অনুমা তো রান্না করতে যখন তখন দেয় না, প্রচুর কান্নাকাটি করে, সেই জন্য বেশি তেল দিলে তাড়াতাড়ি নাকি রান্না হয়ে যায় অনেকে বলে, সেই জন্য বেশি করে তেল দিয়ে দিয়েছি। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর দেখো লঙ্কা গুঁড়াটা তেলে একটু ভালো করে মেরে নিলে কি হবে না, লঙ্কা গুঁড়াটা লাল টুকটুকে হয়ে যাবে। তো এখন আমি হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেলে আমি উচ্ছা ভাজা করব। তোমরা আজকে দুপুরে কি কি রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ নিচে সাদা বাটন টাচ করে আমাদের পাশে থাকো।